আজকের ভিডিওতে কিছু গাড়ির স্পিকার নিয়ে আসছি, যেগুলো খুবই হাই কোয়ালিটির স্পিকার। তো শুরুতে এটাই আসি, এটা হচ্ছে 6 ইঞ্চি স্পিকার। দেখুন এরকম একটা প্যাকেজিংয়ে আসবে, খুবই কোয়ালিটিফুল স্পিকার। এটা টুইটারও কিন্তু দেওয়া আছে স্পিকারের সাথে। এই যে আর একটা ইন্ডিয়ান স্পিকার, এটা 5 করে, দেখতে মনে হয় একদম চায়না কোয়ালিটি, কিন্তু চায়না না, এগুলো ইন্ডিয়ান অরিজিনাল 5 কোরের স্পিকার, ঠিক আছে। এরকম একটা বড় বক্সের মধ্যে আসবে, 5 কোরের ব্র্যান্ডিং করা, sound of India. Okay, so এটার মধ্যে দুইটা টুইটার এবং স্পিকার সব কিছু কম্বাইন করা, 3 way speaker, মানে এক্সট্রা আর কিছু লাগে না, ক্রস ওভার ট্রস ওভার টুইটার কিছুই লাগবে না, এক জায়গায় সব কিছু দেওয়া আছে। আর সাউন্ডের কোয়ালিটি ভাই, এখানে tone, bass, high frequency, low frequency সব ধরনের সাউন্ড পেয়ে যাবেন। আর গাড়িতে ব্যবহার করার জন্য বেস্ট এটা। এখানে ক্যাপাসিটরও দেওয়া আছে, ক্যাপাসিটরের কারণে টুইটারগুলো কাটবে না, এক্সট্রা ক্রস ওভারের দরকার হয় না, এখানে এটা ফিল্টার হয়ে যায় আর কি। আর এটার যে ফোমটা বা এটার যে বেস পেপারটা, এটা অনেক হার্ড, আউটলেয়ারটা যেটা আছে ওইটা, সো বেস দিতে পারবে খুব সুন্দর করে, লো ফ্রিকোয়েন্সির সাউন্ডগুলোও প্লে করা যায়। দেখুন এখানে পিছনে এরকম, এবং ম্যাগনেটটাও বেশ বড় এবং হেভি আছে স্পিকারটা। আসলে যেগুলো প্রিমিয়াম প্রোডাক্ট ওগুলো দেখতেই প্রিমিয়াম কোয়ালিটি, আমি গ্যারান্টি দিব যে সাউন্ডের কোয়ালিটি অবশ্যই সবারই পছন্দ হবে। যদি একটা ভালো অ্যাম্পলিফায়ার ইউজ করেন ভালো একটা পাওয়ার পাবেন। আর স্পিকারের পেছনে দেখুন লেখা আছে 4 ohms 180 watt, এটা 180 ওয়াটের স্পিকার। রিয়েল আউটপুট এত বেশি হবে না, আর একটু কম হবে। আমি নর্মালি class D amplifier দিয়ে চালাই বুঝতে পারছি এটা ভালোই ওয়াট আছে, ভালো পাওয়ারের অ্যাম্পলিফায়ারই প্রয়োজন হয় এগুলো চালাইতে, মানে সেই রকম সাউন্ড। আর এগুলো 6 ইঞ্চি স্পিকার, 6 ইঞ্চি গোল স্পিকার। আর আগেরটা যেটা দেখলেন ওটা 9 ইঞ্চি 6 ইঞ্চি সেরকম। আর এটার সাথে এরকম নেট থাকবে, এরকম জালি থাকবে স্পিকার প্রোটেকশনের জন্য, দেখতেও সুন্দরই লাগে। এটার সাথে তার, স্ক্রু সব কিছুই দেওয়া আছে, একটা কম্বো প্যাকেজ। এগুলো কিন্তু সিঙ্গেল পিস কিনতে পারবেন না, এরকম কম্বো নিতে হবে। ওকে, সো দেখুন এটা দেখতে যেমন সুন্দর, সাউন্ড কোয়ালিটিও তেমন ভাই। এর মধ্যে একটা টুইটার এবং একটা স্পিকার অ্যাটাচ করা আছে, আর এটা বেস পেপার উপর দিয়ে, সো বেসটা ভালো পাবেন, সাউন্ডটা একটা কোয়ালিটি পাবেন, এটা একদম শিওর। সো পিছনে দেখুন এটা লেখা আছে, এটা হচ্ছে 50 ওয়াট সামথিং দিতে পারবে। সো ভুয়া লেখা নাই, মনে হয় এটা অ্যারাউন্ড 50 ওয়াটের কাছাকাছি হবে। এটা আমি চালাই বুঝতে পারছি বিষয়টা, যে নর্মাল অ্যাম্পলিফায়ার দিয়ে এটা ভালো চলে না, একটু ভালো মানের অ্যাম্পলিফায়ার লাগে। সো যারা প্রোডাক্টগুলো অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের WhatsApp এ যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু আরও অনেক অনেক প্রোডাক্ট আছে, যেমন অ্যাম্পলিফায়ার, স্পিকার, মডিউল, বিভিন্ন circuit item, inverter, power supply, আরও ইলেকট্রনিক্সের অনেক অনেক প্রোডাক্ট, সব কিছুই পেয়ে যাবেন যেগুলো কমন প্রোডাক্ট। অ্যাম্পলিফায়ার হোক, মডিউল হোক, সার্কিট হোক, পাওয়ার সাপ্লাই হোক, ইনভার্টার, যেটাই হোক, অনেক কিছুই আছে। তো অর্ডার করতে এখনই আমাদের WhatsApp এ যোগাযোগ করুন, সারা বাংলাদেশেই দেওয়া যাবে হোম ডেলিভারিতে।